এর পরবর্তী প্রশ্ন ঝাড়খণ্ড পাকুড় থেকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ, আমি এমত অবস্থায় মসজিদে প্রবেশ করলাম যে সময় ইমাম সাহেব এশা নামাজের ইমামতি শুরু করলেন আর আমার মাগরিবের সালাত বাকি আছে। এমত অবস্থায় আমি কিভাবে নামাজে শরিক হব? আগে মাগরিব নামাজের নিয়ত করব নাকি এশার নামাজের নিয়ত করব? আগের নামাজ আগে পড়তে হবে। আগে মাগরিব পড়বেন আর তারপরে আপনি এশা পড়বেন। নামাজের তারতিব জরুরি, একটার পর একটা যে নামাজের তারতিব আছে, জোহরের পর আসর, আসরের পর মাগরিব, মাগরিবের পর এশা। তো আপনার মাগরিব বাকি আছে আর এশার নিয়ত করবেন, সেটা হবে না, বরং মাগরিবের নিয়তে এশার জামাতে সামিল হতে হবে। যদি এক রাকাত হয়ে গেছে তো ভালো, দ্বিতীয় রাকাতে সামিল হন, তারপরে তিন রাকাত পড়ে ইমামের সঙ্গে সালাম ফেরেন। আর যদি প্রথম রাকাতেই দাঁড়িয়ে গেছেন তাহলে তিন রাকাত পড়ে বসে যান, তারপরে ইমামের সঙ্গে সালাম ফেরেন, তাহলে নামাজের তারতিবগুলো বাকি মানে থাকবে, অবশিষ্ট থাকবে। অনেক সময় নামাজের তারতিব খেয়াল করা যাবে না। যেমন আপনি যদি মনে করুন আসরের নামাজ, জোহরের নামাজ আছে আর আসরের নামাজের সময় এলেন আর দেখছেন যে সূর্য ডুবতে যাচ্ছে, আপনি যদি জোহরটা আগে পড়তে চান তাহলে সূর্য ডুবে যাবে, সেই ক্ষেত্রে আপনি আগে আসরের নামাজ পড়ে নেবেন, তারপরে জোহরের নামাজ পড়বেন, তারপর মাগরিব পড়বেন ইত্যাদি। আশা করি বোঝাতে পেরেছি।